আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, বুঝবা না তোমরা। আমি বড় হমুই মনে কর যে আজ থেকে তুই ধরে রাখ, বছর দশকের পরে তুই আমার দেখবি।
কই দেখুন?
দেখবি, দেখা হবে বিভিন্ন জায়গায়, তুই ডরে কথা কবি না।
কি লেগে মামা, এই ক্ষমাটা বেচি তো খাই। তুই যদি মায়ের আমার ক্ষমার ডাইস চেঞ্জ করে দেস, এটা কি সেল করতে পারুম?
তোর যে খোমার ডাইস মামা, তুই হারা বছর পাইকারি রেটের ব্যস্ত পারবি। আর তোর দেখলেই তো মনে হয় তুই কোটিপতি দ্বিতীয় করার সন্তান।
তাই নি? তাহলে কি আমি ট্র্যাকে আছি?
Full track, rich kid from Dubai.
Yeah.
Yeah.
Hello guys, কেমন আছেন আপনারা সবাই? সো আশা করি ভালো আছেন। সো আমার নতুন চ্যানেল নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে গাইস। সো আপনাদের মাঝে আজকে কয়েকটা ডায়লগ নিয়ে চলে আসলাম গাইস। 2024 সালের ডায়লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সো আজ এই ডায়লগটি দেখলে আজকে ভিডিওতে পাঁচটি ডায়লগ দেখাবো, পাঁচটি ডায়লগ দিয়ে। সো পাঁচটি ডায়লগে একসাথে ফিল নেওয়া হয়, ফিল নিতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর গাইস আজকে এই ভিডিওর মধ্যে আর এরকম এরকম ডায়লগ আছে। সো এই ডায়লগটি হলে দেখলে আপনাদের শরীরে রক্ত গরম হয়ে যাবে। সো একটু মিস করবেন না গাইস, প্রত্যেকে ভিডিওটা ফুল দেখবেন আর ডায়লগটি এনজয় করেন গাইস। সো যাই হোক, প্রথম ডায়লগ শুরু করা যাক, let's go.
কি আর কোনো মায়া নাই? আমি যেইখানেই যাই সেইখানেই তুমি আর কুত্তা মিজানকে হান্দায় যাও।
ওই লাবু, আমি কোনোভাবেই আমার সিনিয়র না। পলিটিক্স করে আজকে কমিশনার হয়ে গেছে, এর লেগে ভাই ভাই করে ডাকি, সাইডে যাবো।
সো গাইস এই লিস্টের প্রথম অ্যাটিটিউড ডায়লগটা কীরকম হচ্ছে অবশ্যই কমেন্টে জানা দেবেন। সো নেক্সট attitude ডায়লগ দেখা যাক, let's go.
Hey lady, this is Ju.
Hello, I'm Oishi.
Nice to meet you.
Same here.
So guys এই লিস্টের দ্বিতীয় ডায়লগটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানা দেবেন বিস্তারিত। যাই হোক গাইস, সো নেক্সট ডায়লগ দেখা যাক, let's go.
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার তেজ কি আপনি দেখছেন?
না, দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
Very good.
Very good তো অবশ্যই, খালি ভালোবাসি নাই, আমি কিন্তু আপনার স্বপ্নও দেখতেছি নিয়মিত।
সো গাইস এই লিস্টের তৃতীয় ডায়লগটি কীরকম হয়েছে কমেন্টে বিস্তারিত জানাবেন। সো যাই হোক গাইস, নেক্সট attitude ডায়লগ দেখা যাক, let's go.
Golden মনিরের টাকা মাইরা খাইবো, আর বাম হাত আর বাম পায়ের নলিগুলা কাট, হ্যাঁ হুইল চেয়ার বইরা ছায়া দিবি, বুঝছস না? গোল্ডেন মনিরের টাকা মাইরা খাইবো। হ্যাঁ।
সো গাইস এই লিস্টের চতুর্থ ডায়লগটি কীরকম হয়েছে কমেন্টে বিস্তারিত জানা দেবেন। সো নেক্সট attitude ডায়লগ দেখা যাক, let's go.
আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal. You know what I'm saying, bitch.
So guys এই লিস্টের 5 নাম্বার attitude ডায়লগটা কীরকম হচ্ছে অবশ্যই কমেন্টে বিস্তারিত জানা যাবেন। সো যাই গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। সো আজকে ভিডিওটা কীরকম হচ্ছে অবশ্যই কমেন্টে বিস্তারিত সব কিছু বলে দিবেন গাইস। সো এরকম এরকম আমার চ্যানেলে আমি ভিডিও নিয়ে চলে আসবো রেগুলার গাইস। সো আপনারা যদি একটু সাপোর্ট করেন তো অবশ্যই আনবো রেগুলার ভিডিও। আর গাইস যারা যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই এখন একটা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। সো গাইস আমি কিন্তু এই চ্যানেলটা নতুন খুলছি, তো আপনাদের একটু আশা আপনাদের আশাই। সো আমি অনেক আশা করি তো চ্যানেলটা হচ্ছে আপনারা আশা। সো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অবশ্যই ভিডিওর মধ্যে ভিডিও পাবেন, নিয়মিত ভিডিও পাবেন। সো যাই গাইস, সো চ্যানেল নতুন খুলছে অবশ্যই একটু সাপোর্ট করবেন। সো যাই গাইস, একটু সাপোর্ট করবেন, তো মনটা ফ্রেশ করে একটু সাপোর্ট করবেন আমার, তো ছোটো ভাই হিসাবে। সো যাই গাইস, আমার একটু সাপোর্ট করেন, এটাই আমি বারবার বলতেছি। সো যাই গাইস, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সো আল্লাহ হাফেজ।